বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। কারণ বাংলাদেশের সবাই ময়ূখবাবুর নানির খালিঘর ভরাট করতে যাবে। এই যে বাংলাদেশে সবাই থাকবে না, এটা শোনার পর আমিও বাংলাদেশে নেই, আমি উগান্ডায় চলে এসেছি। দেখছো না আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে? কারণ বাংলাদেশের সবাই মিলে ময়ূখবাবুর নানির খালিঘরটাকে ভরাট করে তারপর তাকে জানাবে যে বাংলাদেশটা থাকবে না। আমি আজকে কোনো চিৎকার চেঁচামেচি করব না, কোনো গালাগাল করব না, একদম ঠান্ডা মাথায়। আমি অভিমান করেছি, আমি স্তব্ধ, আমি কি বলবো আমি সেটা বুঝতে পারছি না। কারণ ওই যে বাংলাদেশ থাকবে না, কারণ বাংলাদেশের সবাই কুষ্টিয়ায় চলে গেছে। কুষ্টিয়া থেকে অলরেডি তারা সবুজ পাতা সংগ্রহ করে সেগুলো নিয়ে তারা ময়ূখবাবুর বাড়ির পথে রওনা হয়েছে। কারণ ওই যে ময়ূখবাবুর বাবা, ময়ূখবাবুর মা, ময়ূখবাবুর 14 গোষ্ঠী, ময়ূখবাবুর মানে আমার বৌদি, সবাইকে মিলে সবুজ পাতার শাক রান্না করে খাওয়াবে। আর আমি তো চলে এসেছি উগান্ডায়, কারণ বাংলাদেশ থাকবে না, সত্যিই থাকবে না। কেন থাকবে না? কারণ ময়ূখবাবু যখন এই সংবাদটা উপস্থাপন করে, তার আগে ময়ূখবাবু ভর পেটে সবুজ পাতা খেয়ে তারপর বাকিদেরকে সবুজ পাতা খাইয়ে ভুলভাল বকছে। এই জন্য বাংলাদেশ থাকবে না। ময়ূখবাবু স্বপ্নে আছে, ময়ূখবাবুর ঘুম এখনো ভাঙেনি, কারণ ময়ূখবাবুকে এটা করেই পেট চালাতে হয়। আমি আজকে একদম গালাগাল করব না কিংবা ভিন্ন কোনো ভাষায় কথা বলবো না, কারণ ওই যে বাংলাদেশ থাকবে না। আর এটা শোনার পর আমি এতটাই ভয় পেয়েছি, আমি নিজেও আর বাংলাদেশে নেই। দেখতে পাচ্ছ বাংলাদেশের কোনো চিহ্ন দেখতে পাচ্ছ? নেই তো। আমি উগান্ডায় চলে এসেছি, কারণ এখান থেকে ময়ূখবাবুর বাবার সাথে ফোনে কথা বলবো যে কি করে বাংলাদেশ না থাকলে আমরা ময়ূখবাবুর বাড়িতে গিয়ে উঠতে পারি। ভাইয়া, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ইন্ডিয়ার পতাকাকে অসম্মান করাটা যেমন আমি কোনোভাবেই সমর্থন করি না, তেমনি ইন্ডিয়ার সকল মানুষকে গালাগাল করাটা আমি কোনোভাবে সমর্থন করি না। যারা ইন্ডিয়া, আমি ইনফ্যাক্ট পৃথিবীর প্রত্যেকটা পতাকাকে আমি রেসপেক্ট করি, একমাত্র ইসরায়েল ছাড়া। You know what I mean. কিন্তু এই যে ময়ূখবাবু যা শুরু করছে, হ্যাঁ, সংবাদের নামে এই যে টানা মলম বিক্রি করতেছে, ভাইয়া তোর ডিলারের নাম্বারটা একটু দে ভাইয়া, আমি উগান্ডা থেকে ওই ডিলারের সাথে একটু যোগাযোগ করি যে কি খাস, তোদের পরিবার কি খায়, তোদের পুরো চ্যানেল কি খায়, ওই চ্যানেলের কর্মকর্তারা কি খায়, এটা জানার খুব ইচ্ছা। মুখ দিয়ে ধোঁয়া বাড়িতেছে ভাইয়া, এই ধোঁয়া এখন যদি তোর জিন্স প্যান্টটা খুলি ওখানে যদি সাইতে পারতাম ভাইয়া, খুব ভালো লাগে। আমি বললাম না আমি আজকে রাখবো না, একদম রাখবো, কারণ বাংলাদেশটা থাকবে না, বাংলাদেশটা সত্যিই থাকবে না। ওটা ময়ূখবাবুর বৌদির খালিঘর ভরাট করার জন্য অলরেডি চলে গেছে। নাই, আমরা নেই, আমরা ওখানে থাকবো না, আমরা চলে গেছি সবাই। ভাইয়া যা করবি কর, অন্তত সবুজ পাতা খাই, নিজেকে এভাবে শেষ করে দিস না ভাইয়া। এখনো অনেক সময় বাকি আছে, অনেক জীবন পড়ি আছে, ভালো কিছু খা, ভালো ফলমূল খা, হ্যাঁ, লাল শাক খা, পুঁই শাক খা, ঢেকি শাক খা, পালং শাক খা। কেন ভাইয়া কুষ্টিয়ার ওই প্রসিদ্ধ পাতা খাওয়া শুরু করছিস ভাইয়া? কোনো দরকার আছে?
বাকি সকল দাদাবাবুদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এই পাগলটাকে কেউ থামান। এই লোকটা এতটাই বিগড়ে গেছে, এতটাই পাগল হয়ে গেছে, সে আসলে কি বলছে সে জানে না। সে জানে না সংবাদ কিভাবে উপস্থাপন করতে হবে। হকারি করে বেড়াচ্ছে, মলম বিক্রি করছে। ভাইয়া, তোদের পূর্বপুরুষের ভেতর সবাই কি মলম বিক্রেতা ছিল, নাকি তুই আলাদা করে হয়েছিস মলম বিক্রেতা? ময়ূখবাবু, আপনার ব্যাপারে শুধু আমার একটাই লাইন বলার আছে, আর সেটা হচ্ছে আপনি একটি শুক্রাণুর দারুণ অপচয়। উগান্ডা থেকে মনা, কাশেম টিভি।